হ্যালো বন্ধুরা, স্বাগত আমার বাংলায় ব্যাংকিং চ্যানেলে। আজকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড নিয়ে। আশা করি সবাই ভালোই আছেন। পুরো ভিডিওটি দেখলে আপনাদের অনেক জিজ্ঞাসা ক্লিয়ার হয়ে যাবে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড সম্পর্কে। আমার হাতে যে দুইটি কার্ড দেখতে পাচ্ছেন, দুইটি আসলে একই ব্যাংকের ভিসা কার্ড। কার্ড দুটি দেখতে একই রকম হলেও, মানে গঠনগত দিক থেকে একই রকম দেখতে হলেও দুটো কিন্তু ভিন্ন। এটি একটি ডেবিট কার্ড, এটি একটি ক্রেডিট কার্ড। এখন ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড দেখতে একরকম হলেও ভিন্ন কোথায় সেটা জানতে গেলে আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। এই যে কার্ডটি দেখতে পাচ্ছেন, এটা হলো ডেবিট কার্ড। ডেবিট কার্ড আসলে একটি অ্যাকাউন্টের সাথে অ্যাসাইন থাকে। এটা হতে পারে সেভিংস অ্যাকাউন্ট অথবা কারেন্ট অ্যাকাউন্ট। এটা আমার স্যালারি অ্যাকাউন্টের সাথে যেমন অ্যাসাইন করা, স্যালারি অ্যাকাউন্টে যে টাকা আছে, আমি পকেটে যদি কোনো টাকাও না থাকে, এই কার্ডটি আমার পকেটে থাকলে পুরো টাকাটাই কিন্তু আমার কাছে আছে, আমি এটা ভাবতে পারি, মানে এটা ক্যাশ আছে, আমি যে কোনো বুথ থেকে চাইলেই এই টাকাটা উইথড্র করতে পারবো। সেক্ষেত্রে অ্যাকাউন্টের থেকে বেশি টাকা কখনোই আমি উইথড্র করতে পারবো না। অ্যাকাউন্টে আমার যে টাকা আছে শুধু সেটাই উইথড্র করতে পারবো এবং পেমেন্ট করতে পারবো বিভিন্ন মার্চেন্টে যে, তারপর বিভিন্ন সুপার শপে যে পজে পেমেন্ট করতে পারবো এই কার্ডের মাধ্যমে। আমার অ্যাকাউন্টে যত টাকা আছে ঠিক ততটাই। এটা অনেকটা আসলে মোবাইলের প্রিপেইড কার্ডের মতন, আপনি টাকা ভরেন, টাকা ভরে তারপরে খরচ করেন। এইটা এটা হলো ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড আসলে কোনো অ্যাকাউন্টের সাথে অ্যাসাইন না, আবার লোন অ্যাকাউন্টের সাথে অ্যাসাইন। ক্রেডিট কার্ড মূলত একটি লোন অ্যাকাউন্ট আপনাকে দেওয়া হয়েছে, যার লিমিট এত একটা দেওয়া আছে। যেমন আমার কার্ডের লিমিট দেওয়া আছে সাপোজ 1 লাখ টাকা। এই 1 লাখ টাকা আমার কখনো প্রয়োজন পড়লে আমি তুলতে পারবো। যদি এটা আমি মাসের 1 তারিখে তুলি, তাহলে পরবর্তী মাসের 15 তারিখের ভিতরে আমি যদি 1 লাখ টাকা আবার পে করে দেই ক্রেডিট কার্ডে, তাহলে আমার কোনো ইন্টারেস্ট লাগবে না। ক্রেডিট কার্ড কি সাময়িকভাবে আপনার টাকার চাহিদা মেটানোর জন্য এই ক্রেডিট কার্ড। ক্রেডিট স্কোরের উপরে ডিপেন্ড করে ক্রেডিট কার্ড দেওয়া হয়। ক্রেডিট কার্ডের জন্য আপনার সিআইবি ভালো থাকতে হবে, ক্রেডিট কার্ডের জন্য আপনার রেগুলার ইনকাম থাকতে হবে, তাহলে ব্যাংক আপনাকে ক্রেডিট কার্ড দেবে। ক্রেডিট কার্ড মানে আসলে লোন, মোবাইলের পোস্টপেইড সিমের মতন আসলে ক্রেডিট কার্ড। আগে আপনি খরচ করবেন, তারপরে এটার টাকা জমা দিবেন। আশা করি বন্ধুরা ক্লিয়ার হয়েছেন ডেবিট এবং ক্রেডিট কার্ডের মাঝখানে পার্থক্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার বাংলায় ব্যাংকিং চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।